মিনুর মায়ের অভাব আর রইল না, কারণ মায়ের মতো করে স্নেহ, মায়ের ভালোবাসা সব কিছু ও টিনটিনের থেকেই পায়। যেমন মায়ের লেজ নিয়ে বিড়াল খেলে, তেমন টিনটিনের লেজ নিয়েও ও খেলে। টিনটিনের এটা খুব ভালো লাগে যে এত ছোট্ট বাচ্চা ওর কাছে আছে। মিনুও মায়ের মতো ভালোবাসা পাচ্ছে, টিনটিনও একটা বন্ধু পেয়েছে ভালো, সারা দিনের সঙ্গী ওর। খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে দুজনকার মধ্যে। এমনকি রাতে ওর সাথেই ঘুমায়, কারণ ওর মা নেই, কাকে জড়িয়ে ঘুমোবে। টিনটিন একদম ওর কোলের কাছে নিয়ে ওকে ঘুমায়। ওকে চেটে দেওয়া, ওকে সারাদিন খেয়াল রাখা, সব কিছু টিনটিনের থেকেই ও পাচ্ছে। যাক, এটা খুব ভালো লাগলো যে কুকুর বেড়ালের সম্পর্ক যে এরকম হয় সেটা দেখা যায় না খুব একটা, এদের দেখেই বোঝা যায় যে এত ভালো সম্পর্কও হতে পারে দুজনকার মধ্যে। মা নেই তো কী হয়েছে মিনু, তোমার তো টিনটিন রয়েছে। এই যে এত সারা দিন ওকে বিরক্ত করে, কিন্তু ও কিচ্ছু করে না, উল্টোকে ভালোবাসে, আগলে রাখে। এটা দেখেই আমাদের খুব ভালো লাগে।